সবাইকে স্টেজে তুলে স্টেজ ভেঙে পড়বে, দায়িত্বশীল যারা আছে তাদেরকে করো। হ্যাঁ হ্যাঁ,
জিন্দাবাদ।
আইএসএফ Naushad Siddique ভাইজান, আইএসএফ ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ। আমি কে তুমি কে? আইএসএফ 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 জিন্দাবাদ, নওশাদ ভাই জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, Thank you.
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
বলবেন নেতা নেতাই নেতাই লড়াই চাই, জনগণ এবার দেখতে চাই। হবে তো নাকি? নেতাই নেতাই লড়াই চাই, জনগণ এবার দেখতে চাই। বলবে এতদিন ধরে জনগণ মারপিট করেছে, নেতারা গ্যালারিতে বসে দেখেছো। এবার জনগণ বলছে যে নেতা মারপিট করে জিতে আসতে পারবে তার পাশে জনগণ থাকবে। এবার জনগণ গ্যালারিতে বসবে। তোমরা খেলোয়াড়, তোমরা রিজার্ভ বেঞ্চে বসে থাকবে, আমরা আনকোরা প্লেয়ার, আমাদেরকে নামিয়ে তুমি মাথা ফাতা ফাটানোর পা ফা ভাঙার চেষ্টা করছো। তোমরা তো খেলোয়াড়, নামো না, তোমরা ভালো করে খেলো না। হবে তো ভাই, এটা মাথায় রাখবেন। তবে একটা কথা বলি, একটা কথা বলি, দু হাজার ছাব্বিশ সালে আমরা কিন্তু মুর্শিদাবাদের বেশ কিছু জায়গায় সিট দেবো, দমকলটাও কিন্তু আমাদের সিটের মধ্যে আছে। আশা করছি সহযোগিতা পাবো তো? সহযোগিতা পাবো তো? সহযোগিতা পাবো তো ভাই? সহযোগিতা হবে তো? দায়িত্ব নিয়ে ভোট করাবেন তো ভাই? শুধু আপনারা নয়, আপনাদের পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে বলবেন, এই বক্সিপুর ব্রিজ সত্যিকারের যদি তুমি চাও, বিধানসভায় গিয়ে বারবার চিৎকার করতে হবে। ভাঙড়ের বা ভাঙড়ের মানুষ যেভাবে ভাঙড় থেকে জিতিয়ে পাঠিয়েছিল বলে ভাঙড়ের অকেজো ব্রিজগুলোকে আজকে এখন কংক্রিটের ব্রিজ হচ্ছে, ভাঙড়ের অন্ধকার রাস্তাগুলো আজকে আলোকিত হচ্ছে, ভাঙড়ের কাদার রাস্তাগুলো আজকে ঢালাই রাস্তা হয়ে যাচ্ছে। তাই যদি দমকলের মানুষ তোমাদের উন্নতি চাও, দু হাজার ছাব্বিশ সালে শাসকের বিরুদ্ধে ভোট দাও, খামচিহ্ন ভোট দিয়ে খামচিহ্নকে বিধানসভায় পাঠাও, তাহলে এগুলো কমপ্লিট হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা বলে আমি ছাড়বো, একটা কথা, একটা দু মিনিট টাইম লাগবে ভাই, আর দুটো মিনিট টাইম নেবো। ভোট আগিয়ে আসলে শুনুন, যত ভোট আগিয়ে আসবে কি হবে জানেন? ফেসবুক হোয়াটসঅ্যাপে অনেক কিছু দেখতে পাবেন। কি একটা ছেলে গাল দেবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, একটা ছেলে গাল দেবে সরস্বতী ঠাকুরকে, একটা ছেলে গাল দেবে দাদা হুজুরকে, অন্য একটা ছেলে গাল দেবে কালী ঠাকুরকে। এই ধরনের হতে পারে। যত ভোট আগিয়ে আসবে এই ধরনের কীর্তিকলাপ চলবে। আর আপনি আমি ধার্মিক, পাপ্পুদা চেগে উঠবে, Naushad Siddique চেগে উঠবে, দাদা হুজুরকে গাল দিয়েছে, পাপ্পুদা বলবে কালী ঠাকুরকে গাল দিয়েছে, চ দেখি তো বেটার কত সাহস। পাপ্পুদা আসবে আমার পাড়াতে, আমি যাবো পাপ্পুদার পাড়াতে, দাঙ্গা লেগে যাবে, তাই তো? এটা কারা চাইছে?
রাজনৈতিক কারবারিরা, একদম ওই ফাঁদে আপনারা পা দেবেন না। যখনই আপনাদের নজরে আসবে, চাই ইসলাম সম্পর্কে চাই হিন্দু দেবদেবী সম্পর্কে কেউ খারাপ মন্তব্য করেছে, আপনি একজন দায়িত্বশীল নাগরিক হবেন, হয়ে আপনার কাজ কি হবে? লোকাল থানায় তার বিরুদ্ধে একটা কমপ্লেন করা। সে ইসলাম সম্পর্কে বলুক আর হিন্দু সম্পর্কে বলুক বা ভিন্ন ধর্ম সম্পর্কে বলুক, লোকাল থানায় তার বিরুদ্ধে কমপ্লেন করে কমপ্লেনের কপি আপনাদের মাধ্যম দিয়ে আমাদের দেবেন। সেই কুলাঙ্গারকে, যে সে যদি ইসলাম ধর্মকে বলুক বা হিন্দু ধর্মকে বলুক, সেই কুলাঙ্গারকে আমরা কি করব? থানার মাধ্যমে, প্রয়োজনে কোর্টের মাধ্যমে তাকে আমরা জেলের ভাত খাওয়াবো। আমাদের মধ্যে সম্প্রীতি বিনষ্ট করার চেষ্টা তাকে আমরা সফল হতে দেব না। মাথায় থাকবে তো নাকি ভাই? সকলে ভালো থাকবেন। লড়াইটা একটা হিন্দুর বিরুদ্ধে, একটা হিন্দুর বিরুদ্ধে নয়, লড়াইটা কার বিরুদ্ধে? বিজেপির বিরুদ্ধে। লড়াইটা ভারতবর্ষে যে সরকার চলছে তার নিয়ে আসা এই আইনের বিরুদ্ধে। এটা মাথায় থাকবে তো ভাই? এবার কেন বিরোধিতা করছি? আরে বাবা, কি ম্যানেজমেন্টে রেখেছো তোমরা তাদেরকে? ভলেন্টিয়ার কোথায়? আমি বলেছি বক্তব্যের মধ্যে বকলে আমার মাথা গরম হয়ে যায়। চেয়ারটা পিছিয়ে দাও, চেয়ারটা পিছিয়ে দাও, চেয়ারটা পিছিয়ে দাও, পিছিয়ে বসতে বলো। যাদের ভাই যার যেখানে জায়গা সংরক্ষিত তাকে সেই জায়গাটা দিতে হবে, এটা মাথায় রেখো। যার যেখানে, ইনারাও তো তোমাদের এখানকার প্রোগ্রামটা সারা রাজ্যে ছড়াবে তো, ইনারাদেরও তাদের ভূমিকা আছে, তাদের জন্য আলাদা জায়গা আছে, সেখানে আমি ঢুকে গুতোগুতি করি, এটা আমার ভুল ভাই, এটা মাথায় রেখো। আমরা কেন আইনের বিরোধিতা করছি? ওই আইনে বলা আছে যে পাঁচ বছর আপনাকে প্র্যাকটিসিং ইসলামের মধ্যে থাকতে হবে। প্র্যাকটিসিং ইসলামের সংজ্ঞা দেয়নি। আমি জাস্ট যদি বলি, পাঁচ বছর পরে একটা ইমাম সাহেব গেল, গিয়ে বলছে আমি আমার সম্পত্তি অফ করব। অফিসার যদি মুখের দিকে তাকিয়ে বলে, ওই তোমার তুমি নামাজ পড়ো ঠিকঠাক? উনি বলছে আমি ইমাম সাহেব, আমি নামাজ পড়াই, লোক আমার পেছনে নামাজ পড়ে, সাথে আমি ইমাম, লোক আমাকে ইক্তেদা করে, আর আপনি আমাকে জিজ্ঞাসা করছেন। অফিসার যদি বলে তোমার কপালে দাগ নেই, তুমি ঠিক করে নামাজ পড়োনি, কি করবে তখন? আর নাহলে প্রতি ওয়াক্ত নামাজ পড়ে Video করে রাখতে হবে, একটা Video বসে রাখতে হবে নামাজ পড়ছি প্রমাণ, তাই তো নাকি? তো পাঁচ বছর মুসলমান হতে হবে, প্র্যাকটিসিং মুসলমান, শুধু নামে মুসলমান নয়, প্র্যাকটিসিং মুসলমান হতে হবে। সেই প্র্যাকটিসিং এর সংজ্ঞাটাও দেয়নি। তাহলে যদি বলে যে তুমি ভালো করে নামাজ পড়োনি, তোমার কপালে দাগ নাই, তুমি চলে যাও, তুমি অফ করতে পারবে না। ইমাম সাহেব বাড়ি গিয়ে রাগের চোটে কপালে টেনে টেনে হিঁচড়ে কাটা কুটি করে দাগ করে ফেলেছে, হতে পারে না, ছিঁড়ে করে দাগ করে নিয়েছে। গিয়ে গেছে পরের সপ্তাহে, স্যার আমার কপালে দাগ হয়ে গেছে দেখেন আমি নামাজ পড়ি ঠিকঠাক। অফিসার যদি বলে এই বছরে উনত্রিশটা রোজা গেল, তুমি তো পঁচিশটা রোজা রেখেছো, চারটে তো ফাঁকি মেরেছো, এই প্রমাণ করাতে পারবে ইমাম সাহেব? ইমাম সাহেব কেন, ইমাম সাহেবের বাপও পারবে না। পারবে কি? মেশিন লাগিয়ে টেস্টিং করলে হবে ভাই কিছু? যে রোজার সময় কটা রোজা রেখেছে, কিছু হবে? তাহলে কি হবে? তাহলে আর ওয়াকফ করতে পারবে না। তাহলে নতুন করে ওয়াকফ করার জায়গাটা বন্ধ করে দিচ্ছে। এবার আসা যাক, আমার হিন্দু ভাই যদি কোনো মন্দিরের জন্য সম্পত্তি দিতে চায়, আমার খ্রিস্টান ভাই যদি চার্চের জন্য জায়গা দিতে চায়, আমার শিখ ভাই যদি গুরুদুয়ারার জন্য জায়গা দিতে চায়, তাদের কি পাঁচ বছর ধরে এই ধরনের practising Hindu, practising Sikh, practising Christian হতে হবে কি? এই আইন আছে? নেই। তাহলে মুসলমানদের জন্য হলো। আর সংবিধানে পনেরো নম্বর আর্টিকেলে বলা আছে জাত, ধর্ম, বর্ণ, লিঙ্গ, বর্ণ এইসব দেখে কারোর সাথে আলাদা করে বিচার করা যাবে না। তাহলে মোদিজি নতুন ভারতে নতুন আইন নিয়ে এসে মুসলমানদের শুধু জাতের জন্য তার সাথে ইনজাস্টিস করছে না, এই জন্য এর বিরোধিতা করছে। কেন বিরোধিতা করছে এই আইনের? এই আইনে বলা আছে Indian limitation act nineteen sixty three এতদিন পর্যন্ত প্রিন্সিপাল অ্যাক্ট হান্ড্রেড সেভেন যেটা ছিল, অর্থাৎ লিমিটেশন অ্যাক্ট প্রযোজ্য হবে না। লিমিটেশন অ্যাক্ট কি? কোনো জায়গায় ধরুন আপনার নিজস্ব জায়গা আছে, ওই জায়গায় বারো বছর যদি কেউ বসবাস করে ফেলে আপনি তাকে তুলতে পারবেন না। যদি তুলেও দেন, ও ভাই যদি কোর্টে চলে যায়, ওই কোর্ট ওকে ওর জায়গার সত্তার মালিক বানিয়ে দেবে। এটা লিমিটেশন অ্যাক্ট নাইনটিন সিক্সটি থ্রির অনুযায়ী। এতদিন পর্যন্ত হিন্দু ভাইদের মন্দিরের জায়গায় কেউ যদি বসে থাকে, গির্জার জায়গায়, গুরুদুয়ারার জায়গায় এবং মাদ্রাসা মসজিদের জায়গায় বাইশ বারো বছর কেন, বাইশ বছর বসে থাকলেও কেউ দাবি করতে পারবে না, অর্থাৎ লিমিটেশন অ্যাক্ট অনুযায়ী সে ওটা করতে পারবে না। এতদিন পর্যন্ত ছিল। নতুন আইনে কি করলো? ওই লিমিটেশন অ্যাক্টটা তুলে দিল হান্ড্রেড সেভেন, অর্থাৎ আপনার জায়গায়, ওয়াকাফের জায়গায় কেউ যদি বসে বলে আমি বারো বছর ধরে বসে আছি, তাহলে সেই জায়গা সে সত্তার মালিক হয়ে যাবে, মানে দখল করতে জায়গাটা সুবিধা হবে। এতদিন ওয়াকাফ সম্পত্তি, মন্দিরের সম্পত্তি, গির্জার সম্পত্তি, গুরুদুয়ারার সম্পত্তি কেউ দখল করার সুযোগ ছিল না। এখন নতুন আইনে ওইগুলো এখনো সুযোগ নাই, ওয়াকাফ সম্পত্তি দখল করার সুযোগ করে দেওয়া হলো। ঠিক যেভাবে দখল নেওয়ার চেষ্টা করছে বহরমপুরের মসজিদের ওয়াকাফ সম্পত্তিটা, আমি নিজে গিয়েছিলাম বলে এতদিন চুপ আছে, এখন নতুন আইনে কিন্তু ওটা দখল করে নিতে পারে। কি ক্ষতি হবে আপনাদের বলছি। পীর গোরাসাদ গোরাচাঁদ আব্বাসী রহমতুল্লাহ আলাইহির মাজার হাড়োয়া বিধানসভার মধ্যে আছে। হাড়োয়া বিধানসভায় মধ্যে ওনার মাজার আছে, ওনার মাজারের নামে এক হাজার বিঘা সম্পত্তি ছিল ওয়াকাফ। এখন কমতে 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 মাত্র পাঁচ বিঘাও আর নাই, এই পাঁচ বিঘা হচ্ছে, তাহলে নশো পঁচানব্বই বিঘা সম্পত্তি লুট হয়ে গেছে। কিন্তু আইন এতদিন ছিল কি জানো, আইন এতদিন ছিল, আইন ছিল যদি ওই নশো পঁচানব্বই বিঘা সম্পত্তি উদ্ধারের আইনটা ছিল। এখন সরকারের সিট দ্বারা সোজা নাই, ওই জন্য উদ্ধার করতে পারছে না। আগামীকাল আগামীতে আমাদের মতো কেউ সরকার এসে গেলে ও তো এমনি উদ্ধার করে নেবো। ও মন্দিরের জায়গা তুমি দখল করে রেখেছো, ওঠ মন্দিরকে ফেরত দে। গির্জার জায়গা তুমি দখল করেছো, চলো গির্জাকে ফেরত দাও। গুরুদুয়ারার জায়গা তুমি দখল করেছো, চলো উঠে যাও, গির্জাকে ফেরত দাও। মসজিদের জায়গা তুমি দখল করেছো, চলো উঠে যাও, মসজিদকে ফেরত দাও। তাই তো নাকি? ওয়াকাফের জায়গা তুমি দখল করেছো, উঠে যাও, ওয়াকাফকে ফেরত দাও, আইন অনুযায়ী। কিন্তু এখন যে নতুন আইন করে দিয়েছে, সেই আইনে আর নশো পঁচানব্বই বিঘা সম্পত্তি ফেরত পাওয়া যাবে না। তাহলে এটা মোদি মুসলমানদের উপকার করলো না ক্ষতি করলো? ক্ষতি করেছে। যে ক্ষতি করেছে তার বিরুদ্ধে লড়াই করতে হবে কি হবে না? তার বিরুদ্ধে লড়াই করব। আর শামশেরগঞ্জের গরিব নিরীহ হিন্দু মুসলমানের মধ্যে তাহলে লড়াই কারা লাগালো বলেন? খারাপ লাগছে? খারাপ লাগছে? তাহলে ওটা মুসলিম ছেলে গুলিবিদ্ধ হয়ে পড়ে আছে, দুটো হিন্দু ভাই খুন করলো, আর একটা মুসলিম ভাই খুন হয়ে গেল। কে করলো এটা? তাহলে লড়াইটা আমার বিজেপির বিরুদ্ধে, লড়াইটা আমার কেন্দ্রের সরকারের আইন নিয়ে আসা আইনের বিরুদ্ধে। পাশের বাড়ির হিন্দু কি দোষ করলো? আমার উত্তর দেন আপনারা। পাশের বাড়ির মুসলমান কি দোষ করলো? উত্তর আছে আপনাদের কাছে? তাহলে আপনাকে আমাকে লড়িয়ে দিচ্ছে কে? অনুরোধ করছি, যত ভোট আগিয়ে আসবে হিংসা বিদ্বেষ তত আমাদের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। আমরা দীর্ঘকাল ধরে হিন্দু মুসলমান একসাথে এক জায়গায় উঠা বসা করছি, একসাথে খাওয়া দাওয়া করছি, একসাথে আত্মীয়তা সম্পর্ক আমাদের, আর আমরা একে অপরের বিরুদ্ধে রাজনৈতিক কারবারিদের কথা শুনে লড়াই লেগে যাব? ওদের লজ্জা থাকা দরকার। আচ্ছা, কোনোদিন দেখেছেন শুভেন্দু অধিকারী আর মমতা ব্যানার্জির হাতাহাতি লড়াই হতে? এ কোনোদিন দেখেছেন মোহাম্মদ সেলিমের সাথে ফিরহাদ হাকিমের হাতাহাতি লড়াই হতে? অধীর রঞ্জন চৌধুরীর সাথে অভিষেক ব্যানার্জির হাতাহাতি লড়াই হতে? কোনোদিন যখন আমরা দেখিনি। আমরা কে বুথ লেভেলের লোক হাতাহাতি লড়াই করব? যেদিন দেখবো মমতা ব্যানার্জি আর শুভেন্দু অধিকারী হাতাহাতি লড়াই করছে, তারপরে আমরা লড়াই করব। মনে থাকবে তো নাকি ভাই? এ মনে থাকবে তো? যেদিন মোহাম্মদ সেলিম সাহেব আর ফিরহাদ হাকিম সাহেব লড়াই করবে, সেই দিন আমরা দরকার লাগলে ঝান্ডা ধরে লড়াই করব। ওনারা এসি ঘরে বসে চা খাবে, একে অপরকে কেমন আছো ভাই, ভালো আছো, এর মেয়ের বিয়েতে ও যাচ্ছে, ওর ছেলের বিয়েতে ও যাচ্ছে, এসি জায়গায় বসে কলকাতার বড় বড় স্টার হোটেলে বিয়ের রিসেপশন করছে, সেখানে গিয়ে গপা গপ গিলে আসছে। আর আমাদের গায়ে চর্বি বেশি হয়ে গেছে, এই গরিব হিন্দু মুসলমান আমরা লড়াই করে মাথা ফাতা ফাটিয়ে জেল খাটছি। গরিব লোক আমরা, আমাদের চর্বি বেশি হয়ে গেছে তো ভাই।